ফোনে কথা বলছে তানভীর ও নাফিসা।
জানিস, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে। বিয়েতে তোকে অবশ্যই আসতে হবে। বিয়েতে তুই না এলে আমি বিয়েই করব না।
দেখি, আমি অনেক ব্যস্ত আছি, আসতেও পারি আবার নাও আসতে পারি। তুই কোনো পাগলামি করিস না। ফুপু যার সাথে তোর বিয়ে ঠিক করেছে তাকেই বিয়ে কর।
বিয়ে হওয়ার কথা ছিল তোর আর আমার, মনে আছে? ছোটবেলায় তুই তোর মায়ের চুড়ি এনে আমাকে পরিয়ে দিতি আর বলেছিলি, মা আমি এই মেয়েকেই বড় হয়ে বিয়ে করব। কি মনে আছে তোর?
ছোটবেলায় তো কত কিছুই করেছি, এখন এসব বলে আর লাভ কি? ফুপা সবসময়ই চাইছেন তোর যাতে বড় ঘরে বিয়ে হয়। আমার মতো গরিব ঘরে তোর মতো চাঁদকে শোভা পায় না।
তুই গরিব হোস আর যাই হোস না কেন, আমার তো তোকেই ভালো লাগে। এত বড় ঘরে বিয়ে হচ্ছে, শুনেছি আমার নাকি রান্না বান্না করতে হবে না, ঘরের বুয়ারা আছে পাঁচজন।
তুই খুব লাকি রে, তোর এত বড় ঘরে বিয়ে হচ্ছে। সেখানে আমার সাথে বিয়ে হলে তোর সাদা চামড়াই প্রতিদিন চুলোয় পড়ে থাকতে থাকতে কালো হয়ে যেত।
কিন্তু আমার তোর ঘরটাই ভালো লাগে। আচ্ছা, আমরা কি পালিয়ে বিয়ে করতে পারি না?
না রে, কী সব বাজে বকছিস। ফুপা ফুপিকে আমি ধোকা দিতে পারি না। উনি যেহেতু আমাদের সম্পর্ক মেনে নেননি, তাই আমাদের আর কিছু করার নেই।
আচ্ছা, আমি যদি বিষ খেয়ে মারা যাই তখন কি আম্মু আব্বু মেনে নিবে?
কী সব ফালতু কথা বলছিস। 2 দিন পর তোর বিয়ে, নতুন সংসার করবে, তারপর তোদের কিউট বাবু হবে, সে বাবুকে বড় করবে। তোর সামনে অনেক দায়িত্ব।
আমার না রাফসানকে ভালো লাগে না, ও মোটেও ভালো স্বামী হতে পারবে না। বড়লোক বাবা মায়ের ছেলে। আমি ওর ফেসবুকে দেখেছি 101টা মেয়ের সাথে ছবি। পরে আমি রাফসানকে বললাম এসব কি? রাফসান বলে এগুলো আমার বন্ধু। তুই বল, এসব কোনো কথা?
তুই এসব নিয়ে চিন্তা করিস না, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। দেখবি তোকে পেলে রাফসান আর অন্য মেয়েদের দিকে ফিরেও তাকাবে না, সারাদিন তোর শাড়ির আঁচল ধরে বসে থাকবে।
আচ্ছা একটা কথা বল, তুই কি এতদিন আমার সাথে প্রেমের অভিনয় করলি? তোর মনে কি আমার জন্য একটু জায়গা ছিল না?
না। তানভীর ফোন কেটে দিল। তার চোখ দিয়ে পানি পড়ছে। সে নীরবে কাঁদছে। তার কান্না কেউ দেখছে না। তার বুক ভারী হয়ে আসছে। যাকে সে ছোটবেলা থেকে ভালোবেসে আসছে সে মানুষটাকে সে পাবে না। তানভীর দাঁড়িয়েছিল বুড়িগঙ্গা নদীর পাড়ে। তার মন চাইছিল এখনই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে, কিন্তু নিজের পরিবারের কথা ভেবে নিজেকে সামলে নিল সে। কোনো রকম পাগলামি করা যাবে না। সে বাবা মায়ের একমাত্র সন্তান। তার কিছু হয়ে গেলে তার বাবা মাকে কে দেখবে?
তানভীর মন খারাপ করে ঘরে ফিরল। তার কিছুই ভালো লাগছে না। বারবার মন চাইছে নাফিসার কাছে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে কাঁদতে, কিন্তু চাইলেও তো আর সব কিছু সম্ভব না। নাফিসার তার সাথে আগে থেকে ভালোবাসা ছিল, কিন্তু এখন শুধু ফুফাতো বোন। তানভীর মনে মনে বলল, নাফিসাকে এখন আমি বোনের চোখে দেখব, তাকে আর ভালোবাসার চোখে দেখব না। রাত 12টায় ঘরে ফিরল তানভীর। বাড়ি এসেই নিজের ঘরে শুয়ে পড়ল। তার কিছু ভালো লাগছে না, কেন জানি বুক ফেটে তার কান্না আসছে। রেহানা বেগম তানভীরের মা। তানভীরের মন খারাপ দেখে ওনারও মন খারাপ হয়ে গেল। তানভীর ও নাফিসার সম্পর্কের কথা রেহানা বেগম জানেন, তানভীরই তাকে বলেছে। তানভীর তার মায়ের কাছ থেকে কিছু লুকায় না। তানভীরকে খাটে শুয়ে থাকতে দেখে রেহানা বেগম তার পাশে বসে চুলে বিলি করে দিতে লাগলো।
কি হয়েছে বাবা? রাতের ভাত খাবি না? এভাবে আর কত নিজেকে কষ্ট দিবি?
আমি খেলেই কি আর না খেলেই কি, তোমাদের কিছু আসে যায় না।
এভাবে রেগে কথা বলছিস কেন? তোর কি সমস্যা আমাকে বল।
বললেই কি তুমি সমস্যার সমাধান করতে পারবে? না, পারবে না, কখনোই পারবে না। আমাকে একা থাকতে দাও।
এমন রাগ করিস না তানভীর, আমার যে তোর কষ্ট দেখলে নিজেরও কষ্ট হয়। কেন মায়ের মনে কষ্ট দিচ্ছিস বল?
তানভীর চুপ করে আছে, কোনো কথা বলছে না। রেহানা বেগম ঘর থেকে চলে গেলেন। তিনি জানেন তানভীর যা বলে তাই করে। ও খুব শান্ত স্বভাবের, কিন্তু একবার রাগ উঠলে ওকে থামানো খুব মুশকিল। তখন শুধু একজনই ওকে থামাতে পারে, সে হলো নাফিসা, যাকে দেখলেই তানভীরের সব রাগ ধুলোয় মিশে যায়, যার হাসি শব্দ তানভীরের বুকে আনন্দের গান গায়। কিন্তু সেই নাফিসাকে তানভীর আর পাবে না। তার বিয়ে হয়ে যাচ্ছে শুক্রবারে, আজ মঙ্গলবার, আর মাত্র 2টা দিন বাকি। বিয়ের পর সে চাইলেও নাফিসাকে আর আগের মতো নিজের কাছে পাবে না। মন চাইলেই আর ফুপুর বাসায় গিয়ে হঠাৎ বলতে পারবে না। অতীতে যখন তানভীর নাফিসাকে একটু দেখার জন্য ওদের বাসায় যেত, তখন নাফিসাকে দেখে মন ভরে যেত। তখন নাফিসাকে বলতো, এক কাপ চা খাওয়াতে পারবি? আমি খুব ক্লান্ত, চা খেয়ে চলে যাব।
পারবো না, আমাদের ঘরে চিনি নেই। আর তুই শুধু চাচা করিস কেন? ঘরে এসেই আমাকে বিরক্ত করে ফেলিস। তোর জন্য এক সেকেন্ডও শান্তিতে থাকতে পারি না।
তখন তানভীর নাফিসার পিঠে একটা ঘুষি মারে। যা করতে বলছি কর, না হলে তোর হাত ভেঙে ফেলব।
আচ্ছা দাঁড়া, আমি চা বানিয়ে আনছি।
নাফিসা চা বানিয়ে তানভীরের হাতে দিল। তানভীর চায়ে চুমুক দিয়ে দেখে চা খুব ভালো হয়েছে, তবুও একটু ঢং করে চায়ে চুমুক দেয়। ওয়াক্থু, এসব কি ফালতু চা বানিয়েছিস? একটা চাও ঠিক মতো বানাতে পারিস না, তোকে তো কেউ বিয়েই করবে না।
কেউ বিয়ে না করলে তুই তো আছিস, শেষে তোর ঘাড়ে চলে সারা জীবন খাবো।
মোটেও না, তোর মতো বাদুড়ের লেজকে কে বিয়ে করবে? বিয়ের পর বলবি মেকআপ দাও, এটা দাও, সেটা দাও। আমি গরিব মানুষ, আমি বিয়ে করব একটা সাধারণ মেয়েকে যে মেকআপ পছন্দ করে না, শুধু চোখে কাজল দেয়। অদ্ভুত মায়াবতী।
তুই গ্রাইম্মা, তোর চিন্তা ভাবনাও গ্রাইম্মা মেয়ে। তুই কি বুঝবি স্ট্যান্ডার্ড মেয়েদের কদর?
তানভীর ঘুমিয়েছিল, হঠাৎ ফোনের শব্দে তার ঘুম ভাঙে। ফোন করেছে নাফিসা।
কি রে, কই তুই? আমি একটু বিয়ের শপিং করতে যাব, তুই তাড়াতাড়ি আমার বাসার সামনে আয় তোর বাইক নিয়ে, আমি অপেক্ষা করছি।
আমি এখন ঘুমাবো, আসতে পারবো না, অন্য কাউকে নিয়ে যা। এমনিতেও আমার শপিং করতে ভালো লাগে না। তোর খালাতো ভাই জিসানকে নিয়ে যা।
তুই আসবি নাকি আমি তোর বাসায় এসে তোকে নিয়ে যাব?
আচ্ছা দাঁড়া বাবা, আসছি। তুই যে পাগলি মেয়ে, তুই এখানে আসলে আমার চুল ছিঁড়ে আলুর ভর্তা বানাবি, তার থেকে ভালো আমি আসছি।
হুম, ঠিকই বলেছিস। আমাকে তো ভালো করেই চিনোস, আমি কি গুন্ডি মেয়ে। এলাকার সব ছেলেরা আমাকে দেখলে মাথা নিচু করে থাকে ভয়ে। <laughs>
তানভীর আয়নার সামনে দাঁড়ালো। এই কয়দিনের নাফিসার চিন্তায় তার ঘুম হয়নি, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আর নাফিসা বিয়ে করবে বলে সুখেই আছে। ভাবতেই তানভীরের বুক হাহাকার করে ওঠে। তানভীর ভাবে, কি হতো যদি তার সাথে নাফিসার বিয়ে হতো। তানভীর চলে যায় কল্পনা জগতে। তানভীর কল্পনায় দেখছে তার আর নাফিসার বিয়ে হচ্ছে। তানভীর ও নাফিসা বউ জামাই হয়ে পাশাপাশি বসে আছে। একজন ফটোগ্রাফার তাদের বিয়ের ছবি তুলছে। তারা দুজনেই হাসি খুশি। দেখবেন অবশেষে আমাদের বিয়ে হলো। কেমনে আমার টাকলা ফুপাকে রাজি করলাম।
আমার আপুরে টাকলা কইবা না, কইলে চিপ ছিঁড়ে ফেলবো।
ওকে বাবা, আর বলবো না।
ওই মিয়া ক্যামেরাম্যান, কি ছবি তুলতাছেন? ভালো কইরা তোলেন, দাঁড়ান পোজ দিতাছি।
নাফিসা কোমরে হাত দিয়ে একটু ঝুঁকে পোজ দেয়। তানভীরের সানগ্লাস সে নিজে পরে, আর বাইরে গান বাজতে থাকে, মে সাইয়া সুপারস্টার।
তানভীর কল্পনার জগৎ থেকে বাস্তবে ফিরে আসে। চাইলেও আর এসব হবে না। যত যাই হোক শেষে নায়ক নায়িকার মিল হয়। তানভীর ভাবল তার জীবনটাও যদি গল্পের মতো হতো তাহলে কতই না সুন্দর হতো। তানভীর বাইক থামালো নাফিসার সামনে। নাফিসা মোবাইল টিপছিল। সে মোবাইল থেকে চোখ তুলে তানভীরকে দেখল।
এসে পড়েছিস বাইক নিয়ে? বাব্বা, তোকে তো আজ শাহরুখ খানের মতো লাগছে, পুরোই হিরো।
হইছে, আর পাম দিস না, এখন বাইকের পেছনে উঠে বস। নাফিসা বাইকের পেছনে বসল। তানভীর বাইক স্টার্ট দিল।
তোকে আমি একটা মিথ্যা কথা বলে এখানে এনেছি। আসলে আমি শপিংয়ের জন্য তোকে ডাকিনি। কেন জানি বাসায় থেকে মন ভারী হয়ে যাচ্ছিল, ভাবলাম দূরে কোথাও ঘুরে আসি, তাই ডেকেছি, বুঝলি?
তানভীর জানে নাফিসা মিথ্যা কথা বলছে। নাফিসা শুধু বিয়ের আগে কিছু মুহূর্ত তানভীরের সাথে কাটাতে চায়, যেগুলো সে স্মৃতি হিসেবে রাখবে। তাই তানভীরকে নিয়ে ঘুরতে বের হয়েছে।
কী রে, বারবার বাইকের ব্রেক দিচ্ছিস কেন? তোর মতলব কি? আমাকে বাইক থেকে ফেলে দিবি?
চুপ করে বসে থাক। কথা বলে বলে আমার কান ঝাঁঝা করে দিয়েছিস। এখন বল, কোথায় ঘুরতে যাবি?
যেখানে তোর ইচ্ছে হয় নিয়ে যা আমায়, আমি সেখানেই যেতে চাই। যেখানে নিরিবিলি কিছু সময় কাটাতে পারবো দুজন মিলে, যেখানে কোনো কোলাহল নেই, সেখানে নিয়ে যা আমায়।
তানভীর গ্রামের উঁচু নিচু সরু রাস্তা দিয়ে বাইক চালাচ্ছে। বাইকের গতি সে বাড়িয়ে দিল। তানভীর নাফিসাকে নিয়ে এসেছে ঢাকা থেকে একটু দূরে গ্রামের নিরিবিলি পরিবেশে। তাদের সামনে একটা পুকুর, পুকুরের পাশে বসার জায়গা। বিকেল হয়ে গেছে, তাই জায়গাটা বসবার জন্য উপযোগী। তানভীর ও নাফিসা পুকুরের পাশে উঁচু জায়গায় বসল। এখন নাফিসা কাঁদছে। তানভীর জানত এরকম কিছুই হবে। নাফিসা নিজের কন্ট্রোল হারিয়েছে। এতক্ষণ সে ভালো অভিনয় করেছে, কিন্তু এখন সে আর পারছে না। নাফিসা এক হাত দিয়ে তানভীরকে জড়িয়ে ধরল। তানভীর তাকে বাধা দিল না।
কেন তুই আমার সাথে ধোকা করলি? চল না আমরা পালিয়ে বিয়ে করি।
আবেগ দিয়ে দুনিয়া চলে না। কাজিনদের ভালোবাসা গল্পতেই ভালো লাগে, বাস্তবে এসব সম্ভব না। পরিবার মেনে নেয় না। আর আমরা না প্রমিস করছিলাম দুজন দুজনের সামনে কোনো আবেগ প্রকাশ করব না, দুজনেই নর্মাল থাকব। তাহলে এখন তুই কেন কাঁদছিস? নাফিসা নিজের চোখে জল মুছে আবার স্বাভাবিক হওয়ার চেষ্টা করে।
সরি, আমার ভুল হয়েছে, আর হবে না। এরপর থেকে আমি নিজেকে সামলে নিব। কিন্তু তুই একটাবার বল, তোর মনে কি আমার জন্য একটুও ফিলিংস কাজ করে না? তুই এটা কেমন করে বলতে পারিস?
ছোটবেলার প্রেম ছোটবেলাতেই থাকে, মানুষের পছন্দ বদলায়। এখন আর আমার তোকে ভালো লাগে না, এখন আমি অন্য মেয়েকে ভালোবাসি। তানভীর সব মিথ্যে কথা বলছে, কারণ 2 দিন পর নাফিসার বিয়ে। এখন সে চায় ভালোই ভালোই বিয়েটা হয়ে যাক। সে চায় না তার একটা ভুলের জন্য ফুপাফুপি কষ্ট পাক। তানভীর কাউকে কষ্ট দিতে চায় না, কিন্তু সেই সবচেয়ে বেশি কষ্ট পায়।
আমি ছোটবেলা থেকে চিনি, তুই আমাকে মিথ্যা কথা বলছিস। রেহানা মামি আমাকে সব সত্য কথা বলেছেন। তুই সারা দিন ঘরের বাইরে থাকিস, রাত করে ঘরে ফিরিস, এমনকি ভাতও খাস না ঠিক মতো। এসব কার জন্য আমি কি বুঝি না?
হ্যাঁ, আমিও তোকে ভালোবাসি, কিন্তু যেখানে তোর পরিবার মেনে নিবে না সেখানে এই ভালোবাসার কি মূল্য বল?
তোর পায়ে পড়ি, যা হবার হবে। চল দুজনে কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি। তারপর একটা না একটা সময় তো আমার পরিবার ঠিকই মেনে নিবে, আজ নয় পরশু।
আবেগ দিয়ে সংসার চলে না। আমি বাবা মায়ের বেকার ছেলে, তোকে বিয়ে করে কি খাওয়াবো আর নিজেই বা চলবো কিভাবে? আমার আব্বু তো আমাকে ঘর থেকেই ধাক্কা দিয়ে বের করে দিবে, তখন কি করবি?
তখন না হয় আমরা দুজন মিলে ছোট একটা ঘর নিব, আর দুজন মিলে সংসারের জন্য চাকরি করব। দুজনে ঘর সাজাবো। তুই প্লিজ একবার রাজি হ।
জীবন এত সোজা না রে, সোজা না। আমি চাইলেই নিজের পরিবার ছাড়তে পারবো না। তুই আমাকে ভুলে যা, আমারও কষ্ট হবে, কিন্তু এটাই আমাদের দুজনের জন্য ভালো। আজ নাফিসার বিয়ে। বিয়ে সব কাজ, ডেকোরেশন নিজ দায়িত্বে করছে তানভীর। তার ফুপা তাকে দেখেই বিরক্ত। সে দেখল ফুপা ও একজন লোকের মধ্যে কি যেন কথা হচ্ছে।
তানভীর এখানে কি করছে? ও কি আমার মেয়েকে এখান থেকে পালিয়ে নিয়ে যেতে এসেছে? ওরে আর ওর পরিবারকে যে এত অপমান করলাম, তাও কি ওদের শিক্ষা হয় না? যত সব লো ক্লাস ফ্যামিলি।
আরে আপনি এত রাগ করছেন কেন? তানভীর এখানে এসেছে তার ফুফাতো বোনের বিয়ে খেতে। বিয়েটা শেষ হোক, তারপর আসল খেলা হবে।
আরে আপনি জানেন না এই ছেলে কত বড় হারামি, আমার মেয়ের সাথে প্রেম করে। আরে বেটা, আমার মেয়ে তোর কি হয়? ফুফাতো বোন। কেউ কি নিজের ফুফাতো বোনের সাথে প্রেম করে বলেন?
আজকাল এ যুগে এসব ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আপনি এসব নিয়ে টেনশন করবেন না। বাইরে আমাদের লোক আছে, যদি তানভীর কোনো ঝামেলা করে তাহলে আমি ফোন দিলেই ওরা এসে তানভীরকে মারতে মারতে নিয়ে যাবে।
আজ আমার মেয়ের বিয়েতে আমি কোনো ঝামেলা চাই না। আপনারা যা করার করবেন, এমনভাবে করবেন যাতে আমার মেয়ের জামাইয়ের পক্ষের কেউ জানতে না পারে।
আপনি কোনো টেনশন করবেন না, জিনিস আমাদের সাথেই আছে। বিয়েটা শেষ হোক, তারপর তানভীরের কেস এখানেই শেষ করে দিব।
এখানে কিছু করার দরকার নেই, যা করবেন সব লোকচক্ষুর আড়ালে, যাতে কাকপক্ষীও জানতে না পারে। এই নেন 50,000 টাকা, কাজ শেষ হলে বাকি 50,000 পাবেন।
আচ্ছা, ও যখন বিয়ের পর নদীর পাশ দিয়ে বাসায় যাইব তখন আমাদের দল ওকে চারিপাশ ঘিরে নিবে। তারপর চাকু দিয়ে কুপিয়ে ওকে মেরে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিব।
সাব্বাস, আমি তো এটাই চাই। আমি আবারও বলছি, যাতে কেউ না জানতে পারে এটা আমার কাজ। আমি এই ছেলেকে দুই চোখে দেখতে পারি না, খুব বেয়াদব ছেলে, বড়দের সম্মান করে না, জীবনে আমার সালাম দেয় নাই, নামাজ পড়ে কিনা এটাও সন্দেহ। খালি পারবো কোন ঘরে কার মেয়ে আছে এসব দেখতে আর প্রেম করতে।
তানভীর নাফিসার ঘরের পাশ দিয়ে যাচ্ছিল। নাফিসা তানভীরকে জানালা দিয়ে দেখে ডাক দেয়। তানভীর ঘরে প্রবেশ করে। নাফিসা তানভীরের সামনে আসে, তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। কি করছিস? ছাড় আমাকে, কেউ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। তোর বাবা সমাজে আর মুখ দেখাতে পারবে না।
এই শেষবার তোকে জড়িয়ে ধরে একটু কাঁদতে দে, আর তো তোকে পাবো না, তোর শরীরের ঘ্রাণটাও আর নিতে পারবো না। তাই আজ শেষবারের জন্য আমাকে না বলিস না।
দেখ, ছাড় বলছি, এসব ভালো হচ্ছে না।
আগে বল তুই আমাকে ভালোবাসিস, তাহলে তোকে ছেড়ে দিব।
আচ্ছা যা, তোকে ভালোবাসি, এবার তো ছেড়ে দে প্লিজ। নাফিসা তানভীরকে ছেড়ে দিল। তানভীর মাটিতে পড়ে গেল। সেখান থেকে সে আবার উঠে দাঁড়ালো।
যা, তোকে জীবনের জন্য ছেড়ে দিলাম, এখন আর আমাকে তোর দরকার পড়বে না।
হ্যাঁ, ঠিকই বলছিস, তোকে আর আমার দরকার পড়বে না। আমি শুধু তোর সাথে টাইম পাস করেছিলাম, আমার ভালোবাসা ছিল অভিনয়।
কেন আমাকে এসব কথা বলে কষ্ট দিচ্ছিস? আমাকে তুই কষ্ট দিস এটা ঠিক আছে, তুই আমাকে কষ্ট দিয়ে তুই কেন কষ্ট পাচ্ছিস? হ্যাঁ, এটার কারণ কি? আমি বুঝি না, আমি এতই বোকা?
এরকম সময় ঘরে ঢুকলো ফুপা।
নাফিসামা, রেডি হয়েছো? তোমার জন্য বাইরে সবাই অপেক্ষা করছে, এখনই নিচে যাও। আর তানভীর, দাঁড়াও, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
নাফিসা তার বাবাকে ভয় পায়, তাই কোনো কথা না বলে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। ঘরে এখন শুধু তানভীর ও তার ফুপা। জি ফুপা, বলেন, কি বলবেন?
তুই এখানে কেন এসেছিস? আমার মেয়েকে ভুল বুঝে এখান থেকে নিয়ে যেতে, তাই না?
কিসব বলছেন ফুপা? আমি কেন ওকে পালিয়ে নিয়ে যাব? ও তো আমার ফুফাতো বোন।
তোকে আর নাটক করতে হবে না, তুই এখান থেকে চলে যা, আমি এটাই চাই।
একবার আমি নাফিসার বরকে সামনাসামনি দেখতে চাই, দেখে চলে যাব।
কেন? ওর বরকে কি তুই খুন করবি? তোর কথাবার্তা আমার কাছে ঠিক মনে হচ্ছে না, তুই বেরিয়ে যা আমার বাসা থেকে।
ফুপা, আপনি শুধু শুধু আমাকে সন্দেহ করছেন। আমি কি এতই খারাপ যে মানুষ হত্যা করব? এমন সময় তানভীরের প্যান্টের পেছন থেকে ছুরিটা নিচে পড়ে গেল, আর সেটা দেখে ফেলল তার ফুপা।
আমি যা সন্দেহ করেছি, তুই দেখি তাই করতে এসেছিস।
ছুরিটা হাতে তুলে নিল তানভীর। একটা সুইচ গিটার, বোতাম টিপলে চাকু বের হয়ে আসে। তানভীর নিঃশব্দে হাসছে। ফুপা, এটা তো আমি ফল কাটার জন্য এনেছি, তবে দরকার পড়লে অন্য কিছু কাটতে পারি।
তোকে আমি উচিত শিক্ষা দেব, দাঁড়া, আমি এখনই ওদের কল করছি।
তানভীরের ফুপা কাকে যেন ফোন করতেই ঘরে 5-6 জন ছেলেরা ঢুকল। তাদের সবার মুখেই কালো রুমাল পেঁচানো, তাই তাদের মুখ দেখা যাচ্ছে না। একজন তানভীরের মুখের ওপর স্প্রে করলো আর তানভীর অজ্ঞান হয়ে গেল। চোখ খুলতেই তানভীর দেখল তাকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। তার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, শরীরের হাতের কনুই থেকে টুপটুপ করে রক্ত পড়ছে। তার সামনে একজন লোক দাঁড়িয়ে। লোকটার মুখ কালো রুমাল দিয়ে ঢাকা, তাই শুধু চোখ দেখা যাচ্ছে, পুরো মুখ দেখা যাচ্ছে না।
তোর ফোপা আমাকে ভাড়া করেছে তোকে মেরে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য। এই কাজের জন্য আমি 1 লক্ষ টাকা পাবো। এটা দিয়ে আমি আমার মেয়ের অপারেশন করাতে পারবো। তাই তোকে মারাটা আমার কাছে ইম্পর্টেন্ট।
আর আমি যদি সেই 1 লাখ টাকা দেই আপনাকে, তাহলে কি আপনি আমাকে ছেড়ে দেবেন?
না রে, আমি লোকটা খুবই খারাপ, তবে নিজের ওয়াদা পূরণ করি, বুঝলি? আমি কথা দিয়েছি তোর ফোপাকে, আর আমি কথার খিলাপ করি না।
লোকটা তানভীরকে গাছ থেকে দড়ি ছাড়িয়ে একটা বস্তার মধ্যে ভরল। তানভীরকে আগেই গাছের সাথে বেঁধে অনেক মারা হয়েছে, তাই তার শরীরে লড়াই করার মতো আর শক্তি নেই। লোকটা তানভীরের বস্তার মুখ দড়ি দিয়ে বাঁধল। তারপর সে দড়ির মাথায় একটা ইট বেঁধে দিল, যাতে বস্তা ওপরে ভেসে না আসে। কত মানুষকে এভাবে বস্তায় ভরে বুড়িগঙ্গায় ফেলে দেয়, তার হিসাব কেই বা রাখে। লোকটা তানভীরকে ফেলে দিল বুড়িগঙ্গা নদীতে, কারণ এটাই লোকটার বাজে কাজ।